এবং এখানে একটা বড় জমায়েত প্রায় দশ হাজারের জমায়েতে আমি এসেছিলাম পরিবারের প্রতি আমাদের রাজ্য বিজেপির পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণের চেক রাজ্য সভাপতি এসে দিয়ে গেছিলেন আমি একটি কর্মসংস্থানের জোগাড়ও করে দিয়েছি এবং প্রত্যেকটি শহীদ পরিবার আত্মবলিদান যারা ময়নায় দিয়েছেন তিনটি পরিবার তাদের সঙ্গে প্রথম দিন থেকেই ভারতীয় জনতা পার্টি আছে আমাদের সীমাবদ্ধ ক্ষমতা আমরা রাজ্য সরকারে নেই তাও আমাদের যেটুকু করণীয় বা যেটা সাধ্যের মধ্যে আছে করি স্থানীয় প্রধান সম্রাট ভাই তিনটি পরিবারের খোঁজ রাখা পঞ্চায়েত থেকে যে সামাজিক সুরক্ষা এবং অন্যান্য কেন্দ্রীয় বা রাজ্য সরকারের যে বিভিন্ন স্কিম সেই সুযোগ সুবিধা তাদের হাতে পৌঁছে দেওয়া বা তাদের ছেলে মেয়েরা যাতে পড়াশোনা ঠিকঠাক করছে কিনা সবচেয়ে বড় কথা কিছু দেওয়ার থেকেও বড় কথা খোঁজখবর রাখা মনে রাখা এই কাজটা এখানকার জেলা পরিষদ মেম্বার উত্তম সিং এবং প্রধান সম্রাট উপপ্রধান পশ্চিমজিৎ ভাইরা প্রতিনিয়ত করে আমরা বছরের এই একটা দিন কেউ না কেউ আসি অন্য কাজ না থাকলে আজকে এসেছি প্রায় পাঁচ হাজার মানুষ একটা গ্রাম পঞ্চায়েত থেকে এসেছে সন্ধ্যে সাতটা বাঁচতে যায় তবুও দেখুন এখনও প্রায় হাজার খানিক মানুষ আমাদের সামনেই দাঁড়িয়ে আছে আবেগ আছে প্রত্যেকে ও বিজয়বাবু বলিদান বা আত্মবলিদান দেওয়ার পরে এখানে এনআইএ হওয়ার পরে শান্তি আছে এখানে গুলির শব্দ আর শোনা যায় না এখানকার মানুষ ফিশারি এগ্রিকালচার পানের বরজ এই জীবিকার উপর দিয়ে তাদের কঠিন সময় চলে সেই কাজ তারা করতে পারছেন একজন বর্ষিয়ান তফসিলি সম্প্রদায়ের বুথ সভাপতি নিজের জীবন দিয়ে বাচ্চাতে শান্তি প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন এবং সেটা সম্ভব হয়েছে এনআইএর মতো নিরপেক্ষ এজেন্সিকে কলকাতা হাইকোর্ট এখানে রেপুট করেছেন আপনি উনি এরপর মিথ্যে কথা অসংখ্য বলেন দুহাজার সাল থেকে আজ পর্যন্ত আটটা বড় ফায়ার ইনসিডেন্ট ঘটেছে কলকাতায় কয়েকশো মানুষ মারা গেছেন উনি দীঘাতে জলসাগর ছিলেন কেন ওনার কাছে তো হেলিকপ্টার আছে উনি শুধু নন উনি হাইড্রোলিক ল্যাডারগুলোকে দীঘায় নিয়ে এসেছেন উনি কি নিজে উপরে উঠে ওই সাংস্কৃতিক কেন্দ্রে পতাকা লাগাবেন নাকি উনি লাটা হাইড্রোলিক ল্যাডার গুলো দিঘায় নিয়ে এসেছেন বলেই তো দমবন্ধ হই 14টা লোক মারা গেল এই জন্য জনের উনি তাই উনি 36 ঘন্টা পরে কি করতে গেছেন ফিজমেনি ফটো কি মুখ্যমন্ত্রী বলছেন আমাকে ভোট দেয়া আমাকে ভোট দিতে দিতে হবে না কিন্তু ভোট দিতে হবে না লুট করে নেবে শকত মোল্লা আছে শাহজাহান আছে লুট করে নেবে এখানেও আছে শাহজাহান ব্যাগ গুছা সময় হয়ে গেছে কলকাতার প্রধান বিচারপতি তিনি সমস্ত জনস্বার্থ মামলা এবং পুলিশের মামলা থেকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ড্যানিয়েল রুটি নওয়াজ সরে দাঁড়াননি নিউনি উনি তার অ্যাসাইনমেন্ট দিয়েছেন কাজের লোড আছে অল্প এটা এক্স জাস্টিস এটা একটা রুটিন ওয়ার্ক এটা নিয়ে আমাদের পলিটিক্যাল লোকদের করা উচিত এটা সিস্টেম আছে কলেজিয়াম আছে চিফ জাস্টিসের নিজস্ব অনেক পাওয়ার দেওয়া আছে আইনে সেই পাওয়ার অনুযায়ী তিনি একমাত্র অ্যাকাউন্টেবল হচ্ছেন ভারতবর্ষের পার্লামেন্টের কাছে এবং সুপ্রিম কোর্টের কাছে এগুলো নিয়ে সাংবাদিকরাও কেন আলোচনা করেন জানি না

নাম্বারটা দিয়ে দেওয়ার কথা ছিল সমস্ত পরীক্ষার্থীকে একটা প্রশ্ন ভুল ছিল এটা পর্ষদের চেয়ারম্যান স্বীকার করেছিলেন এবং কালকে রেজাল্ট পাওয়া গেলে ছাত্রছাত্রীরা বুঝতে পারবেন যে তার পরিণতি কি হয়েছে পশ্চিমবঙ্গতে ব্যবস্থাটাও কার্যত উঠে গেছে এবং সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে মাধ্যমিকে যতজন রেজিস্ট্রেশন করেছে অ্যাডমিট কার্ড নিয়ে গেছে তার থেকে কয়েক লক্ষ পরীক্ষা দিতে মানে কম এসেছে এবং যাদের একটু অর্থ আছে তারা বাংলা মিডিয়ামে আর কেউ পড়াচ্ছে না ইংলিশ মিডিয়ামে বোর্ড পাঠিয়ে পাঠিয়ে আট হাজার স্কুল বন্ধ করেছে মমতা ব্যানার্জি পড়ার তো দরকার নেই পড়ার কিছু দরকার নেই তোষণের রাজনীতি থাকলেই হবে হিন্দু পলায়ন হচ্ছে ঝুলিয়ান লজ্জা রাখার জায়গা নেই আর সাথে সাথে ভাতা আছে একমাত্র রাস্তা জাতপাতকে দূরে সরিয়ে রেখে রাজনীতিকে দূরে সরিয়ে রেখে সনাতন সমাজ যদি ঐক্যবদ্ধ হয় যেটা পূর্ব মেদিনীপুরে অনেকটা হয়ে গেছে এটা যদি গোটা রাজ্যে হয় তাহলেই কিন্তু একমাত্র পুনরায় শিক্ষা ব্যবস্থায় গতি আসতে পারে ভাই সাংবাদিক প্রশ্ন তুমি সাংবাদিক হয়ে যাও আমি করব আমি কলকাতায় ছিলাম সরি এখানে আসছে আমি জানিও না আমি এসব ব্যাপারে মন্তব্য করবো না আমাদের লড়াই ভাইপোকে জেলে পাঠানো পিসি প্রাক্তন করা আমাদের আড়াইশো শহীদ পরিবার আজকে বাচ্চায় বসে আছি বিজয় কুমার আত্মবলিদান দিবস আগামীকাল পশ্চিমবাংলায় ভয়ঙ্কর হরিবল দোসরা মেয়ে তার চতুর্থ বর্ষ আমাদের ব্যক্তিগত ইচ্ছা ব্যক্তিগত আনন্দ ফুর্তি আমরা করতে পারি না যতক্ষণ না এই আত্মবলিদান করা পরিবারগুলোকে আমরা তাদের ঋণ পরিশোধ করতে না পারি বাচ্চাতে যারা মঞ্চে আছেন প্রত্যেকটা নেতা জেল খেটেছে প্রসেনজিৎ জেল খেটেছে সম্রাট জেল খেটেছে উত্তম জেল খেটেছে ধ্রুব জেল খেটেছে পঞ্চানন বাবু জেল কেটেছে সুশান্ত জেল খেটেছে একশো জনের নাম আমি বলে দেবো ভাই জেল খেটেছে আর একজন তো মাস্টরমশাহ কিনা জেল খেটে গেল অলক বাবু মাস্টরমাবু লোক ভালো আমি ব্যক্তিগত কিছু বলছি না তাকে ঝাড়গ্রাম বিজেপি অফিসের ছিল জেলে নিয়ে গেল তারপরে পুলিশ তৃণমূল মানে পুলিশ ওই জন্য পশ্চিমবঙ্গ পুলিশের নাম হয়েছে মমতা পুলিশ আজকে অলপমকে দল বদল করিয়েছে যদিও আমি জানি দেহ আজ আছে ওদিকে মন আছে এদিকে দাদা দাদা মুখ্যমন্ত্রী